বিয়ে শাদি করতে তো পারি না।
তাহলে এখন চলতেছেন কেমন করে?
এই তো দিন এনে দিন খাই, আমি যাওয়া পারি সেবারে বাড়ি বাড়ি কাম করি। আচ্ছা, কোলের বিটিতে তো মাস করতে পারলাম না, জন্যই পালা দিয়েছি।
সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ খুঁজতে খুঁজতে চলে আসলাম একটা অসুস্থ আন্টির বাড়িতে। শুনবো আন্টি কিভাবে দিন পার করতেছে, আমি শুনবো, আপনাদের শোনাবো। আসুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আন্টি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এই তিনটা কে?
তিনটে বিটি।
আপনার মোট ছেলে মেয়ে কয়টা?
মোর ছেলে মেয়ে পাঁচটা।
আর দুইটা দেখতেছি না।
একটা পালো দিচ্ছে, আর একটা ওই দিকে গেছে।
ও, একটা কি ছেলে না মেয়ে পালো দিছেন?
তো চারটে বিটি,
ও আচ্ছা,
চারটে বিটি, একটা বিটি ওই যে বাইরে খেলতেছে, আর একটা আর কোলের বিটিতে তো মাস করতে পারলাম না, জন্যই পালো দিছি।
একটা খেলতেছে। কতদিন আগে পালো দিছেন?
এই তো আর 4 দিন ধরে হলো।
4 দিন। তো পালো দেওয়ার কারণ কি?
হ্যাঁ, তো বেটির বাপ নাই তো, এই জন্যে খাবি পারিনি, নিজে পারিনি, কি করবো, এই জন্য টাকা পয়সা না থেকে পালা দিছি।
আমার আঙ্কেল কি মারা গেছে নাকি?
না, আঙ্কেল মারা যায় নাই, ওই যে নাই তো, ওই আমাকে ফালা থুয়ে চলে গেছে।
তা আঙ্কেল কোথায়? মানে ফাঁকে থাকে। বিয়ের সাথে কি করছে আঙ্কেল?
বিয়ে শাদি করছে, ফাঁকে যা থাকে, ঢাকায় যা থাকে।
ও, এখানে আসে না।
আমার না, আমার খাবার দেয় না তো, খাইবি টাইবি দেয় না জানে তো, কিন্তু পারতেছে না।
তাহলে আপু তোমরা তোমরা কিভাবে দিন পার করতেছো আপু, একটু বলো তো?
ওই করতেছি।
দুই বেলা কি দুই মেয়েটা খাবার পারতেছো?
না,
না।
খাবার পারতেছেন না। আপনার স্বামী কি ওখানে আর একটা বিয়ে শাদী করছে নাকি?
হ্যাঁ, বিয়ে শাদি করছে, এই জন্য আমাকে কিছু দেয় না। কি করবো, এই চারটে বাচ্চা নিয়ে কি পারা যায়? এই জন্যই সামনে তিনটে লাগছি আর একটা পালো দিছি।
তাহলে আপনি অসুস্থ, আপনার কি হয়েছে?
ওই যে ছোট বাচ্চাটা পালো দিছি, পালো দিয়ে যে সিজার হয়েছে, সিজার হয়ে তো টাকা পয়সা না থেকে ওষুধ পাতি কিছু খাইতে পারতেছি না, কি করবো?
ও
এই জন্য নিজেই বাঁচবো কি বেটিকে খাওয়াবো, এই জন্যই বললাম যে তাহলে বেটিকে তাহলে পালো দেই, তাছাড়া আমি বাঁচি না তো, কি করবো, এই জন্যই তো পালো দিছি। এই যে দিন আনি দিন খাই, দেন তো দিন আনি দিন খাই, কিছু পারিনি।
তো চলতেছেন কেমন করে? হয়তো আপনার আঙ্কেল, শুনলাম আঙ্কেল আর একটা বিয়ে শাদী করছে, তাহলে আপনারা খাইতে পারতেছেন কেমন করে?
বিয়ে শাদি করতে তো পারি না।
তাহলে এখন চলতেছেন কেমন করে?
এই তো দিন এনে দিন খাই, আমি যাওয়া পারি সেবারে বাড়ি বাড়ি কাম করি।
ও, বাড়ি বাড়ি কাজ করেন আপনি?
হ্যাঁ, তাছাড়া তো আর উপায় নেই। চারটে বেটি আর মা তো একটা বেটি পালো দিয়েছেন, তিনটে চারটে হানো আছে, চারটে দেখে আবার করে খাবো।
এটা কতদিন ধরা মানে আঙ্কেল আপনাকে খরচ দেয় না?
এই তো 4 মাস।
4 মাস আপনি দেখতেও আসে না।
না।
দেখ, কান্না করেন না। তো প্রিয় দর্শক বিন্দু দেখেন, মানে অভাবে পড়ে মানে আন্টির একটা 4 দিনকার একটা মেয়ে সে পালো দিছে।
আন্টি, তো আপনার কথা শুনলাম, আপনার বাড়ি ঘরও তো দেখতেছি ভাঙা,
সব ভাঙা, আমার ঘর দুয়ার সব ভাঙা, পানি পড়ে, কি করে থাকবো?
পানি পড়ে, এদের উপরে দেখতেছি হলো কাগজ দেওয়া।
কাগজ দিছে।
তাহলে বৃষ্টির মধ্যে থাকেন কেমন করে?
হ্যাঁ নবে তাকে কি করবো, বাচ্চা কাচ্চা নিয়ে বিটি নিয়ে আমি বসে থাকি, যান সাইডে সেখন এমনি হল কি করবো, ওদের কাগজ দিছি, কাগজের জন্য একটু পানি কম পড়ে, তাছাড়া তো উপায় নেই।
আপনি মেয়েরা কি স্কুলে পড়ে?
স্কুলে পড়ে, এই মাঝে বিটি পড়ে, আচ্ছা ও বিটি পড়ে না।
ও,
এখন কি করবো, এই যে চা চিনতে আইনে তাই গায়ে বিটিতে পড়াচ্ছি।
এটা
হ্যাঁ, এই যে এই বিটিতে পড়াচ্ছি।
সকালে যে এখন তো রোজা, হয়তো অবশ্যই রোজা আছে,
অবশ্যই রোজা তো আছে, আমার যে বিটি নাই, বিটি করে কি খাইবে দেবো, কিছুই তো পাইনি, কি করবো?
তাহলে ইফতারি করবেন, খাবার আছে বাসায়।
না এই তো কি করবো, এই যখন অত তো যাবো না, তারপরে গাড়ি বাড়ি বেরতে নাই না, তাই গাড়ি বিটি করে নিয়ে এসে আতো পাইনি দেবো না, তাছাড়া তো উপায় নাই, কি করবো?
যাই আজ আপনার যেতে হবে না, আজ আপনার খোঁজ পাইছি, আইছিলাম এইদিকে, শুনলাম যে একটা আন্টি সে অসুস্থ, চলতে পারতেছে না, তাই আপনার কাছে আসলাম। আন্টি, হয়তো আপনার কথা শুনলাম, আপনার যে বাবুটাকে পালো দিচ্ছেন, এটা কি আমার আঙ্কেল জানে?
না না, জানলে সে জানবে, কিছু বলা যায় না, ও তো আমার কাছে আসে না তো।
আঙ্কেল এখনো জানে না। আঙ্কেল জানলে? আঙ্কেল মাঝে মধ্যে ফোন দেয় না আপনাকে?
না, কিছুই করে না, আমাকে দেখেই না।
আপু, তোমার আব্বু তোমাকে ফোন দেয় না?
না।
তোমাদের খোঁজ খবর নেয় না? তোমার নাম কি আপু?
সুরাইয়া।
তোমার?
আমার নাম জোবা।
শোভা। যাক, ভালো নাম। আপনার মেয়েদের কি অসুস্থ আছে মেয়েরা?
হ্যাঁ অসুস্থ, সবার হাত পায়ে দেখেন কি অবস্থা, এদিকে দাও, এই যে হাত পা একবারে নষ্ট হয়ে গেছে একবারে, এই যে বিটিরও তাই, এই যে সব হাত পা সব শেষ, তিন বিট দুই বিটিরই শেষ।
ডাক্তার দেখান নাই?
টাকা নাই কি করবো, টাকা পয়সা থাকলে চিন্তা খাবো।
আচ্ছা, হয়তো টাকার অভাবে ডাক্তার দেখাতে পারতেছেন না।
হ্যাঁ টাকা
যাই আন্টি, টেনশন করবেন না, নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন, আপনার সুখের দিন দুঃখের দিন চলে যায়, সুখের দিন আসবে, সেই কামনা করি। আর আমরা তো আসছি, দেখি আমাদের পক্ষ থেকে আপনাদের কি দিতে পারি।
আচ্ছা এই জন্য,
হ্যাঁ,
আচ্ছা সেই জন্যই তো আপনার কাছে কি করা, যে আমার তো কিছুই পারতেছি না, আমার স্বামী নাই, কি করবো, ভাত কাপড় দেয় না, তুই চলে গেছে, বিটি করে নিয়ে কষ্ট হয়ে আছি আমি, দিতে পারি না।
দুই বেলা দুই মুঠো তো খাইতেও পারতেছেন
হ্যাঁ এই জন্যই তো আপনার কাছে আমি
না, তা তো আপনার বাড়িঘর দেখেই বুঝতেছি যে হয়তো।
আমার বাড়িঘর দেখেন তো সব কিছু নাই, আমার বাড়িঘর একবারে ভাঙাচোরা, সেই জন্যই আপনার কাছে।
তো প্রিয় দর্শক বিন্দু, দেখেন আসলে এখনকার যুগে মানুষ মানে কতটা অসহায় হলে এইরকম ভাবে সে থাকতে পারে। আসলে আপনারা গরিব অসহায় মানুষের পাশে থাকবেন, এই আশা করি, এই কামনাই করি আপনাদের থেকে। আন্টি, তাহলে আজকে আমার পক্ষ থেকে আমি আপনাকে যেটুকু দিতে পারি সেটুকু দিয়ে যাই। হ্যাঁ,
আচ্ছা।
দেন এই টাকাটা রাখেন।
দোয়া করবেন আমার জন্য, আমি যেন আবারও আপনাদের এসে দেখে যাইতে পারি।
আচ্ছা, আবার আসি না, আমি দেখেন তো আমি একবারই গরিব মানুষ, আমার তো কেউ দেখাশোনা করে না, কি করবো? চারটি বিটি আছে সামনে, চারটি বিটি একবারে দেখেন তো কি অবস্থা। আমি তো চারজনও খাওয়া দাওয়া করতে পারি না, এমনি তাও জামাটা থাকি।
না তাহলে আপনি মানে সেহরি যে খাইছেন, কি খায় সেহরি?
কি করবো, ওই যে পাশের এক বাড়ি আছে, বাড়িতে নিয়ে তারপরে খাওয়া দাওয়া আছে।
আবার সে ইফতার যে করবেন সে খাবারও হয়তো বাসায় নাই,
এখন নাই, বাসায় এখন নাই। সন্ধ্যা আসলে ওই বাসায় বাড়িতে গেলে ফেরে গা।
মানে অন্যের বাড়িতে কাজ করে।
তাছাড়া হ্যাঁ, তাছাড়া তো কি করবো, সন্ধ্যার সময় হাতে মেন তুলে লাগবে।
অবশ্যই নিতে হবে। ওই আপনাকে কিছু টাকা দিলাম, এটা দিয়ে হয়তো বাজার সদাই করে খায়েন। হ্যাঁ, তাহলে আজকে
আচ্ছা, এই জন্যই তো আপনার কাছে ই হলেন, তাছাড়া তো ই হতে পারলেন না। আমার তো দেখতেছেনই তো একবারে শেষ, ঘর দুয়ারও ভাঙা চোরা, চার দুই বিটি নিয়ে খাইতে পারি না, কি করবো?
ঠিক না, তা তো দেখতেছি। আপু, যে তুমি পড়ো না কেন, স্কুলে ভর্তি হও। হ্যাঁ, পড়াশোনা করতে হবে, ঠিক আছে? টেনশন করবে না, তোমার মার কাছে থাকবা, আর তোমার আব্বুকে ফোন দিয়ে বলবা যে ফোন দিলে ফোন ধরে না সে,
না, এখন ফোন ধরে না, কি করবো, কিচ্ছু করে না, ফোন টোন ধরে না, ই ধরে না, খাবার দেয় না, তা ফোনই ধরে না।
ফোনও ধরে না।
তোমার মতন তুমি, আমার মতন আমার, এই করে হইতেছে।
আপনার এই মেয়েটা হয়তো কিছু না মনে করলে একটা কথা বলতে পারবো, মেয়েটা কি মানসিক প্রতিবন্ধী, মানে মাথায় প্রবলেম আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই তো কি করবো, তো 12 বছর।
কতদিন বয়স হবে? 12 বছর। যাই আন্টি, আপনার সাথে কথা বললাম, আপনার সুখ দুঃখের গল্প শুনলাম, দেখে গেলাম আপনার বাড়িটা চিনে গেলাম, হয়তো আবার এসে আপনাকে দেখে যাবো। হ্যাঁ, দোয়া করবেন আমার জন্য।
আচ্ছা, তাহলে আচ্ছা, আপনাকে দোয়া হয়ে আমার আবার দিন আসে আসে একবারে আমি তো দেখতে গিয়ে তো গেলেন যে কীরকম, একবারে আমি অসহায় একবারে, সেই জন্য বললাম আপনি, কারণ দেখেন একবারে অসহায়, আমি কোনটাই পারি না এই বিটি করে নিয়ে, কি করবো?
আসি না, আপনার তো বিষয়টা তো আমি দেখলাম। হ্যাঁ দেখ থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা।